বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং যে বিষয় নিয়ে রাজ্যের সমস্ত সংবাদ মাধ্যম বা রাজ্যের সমস্ত মিডিয়া হাউস, মেন স্ট্রিম থেকে শুরু করে নিউজ পোর্টাল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গাতে এই মুহূর্তের একটাই ট্রেন্ড লাইন, সেটা হচ্ছে রাজ্য বাজেট। লক্ষ্মীর ভাণ্ডার, কর্মীদের ডিএ, সিভিকদের বেতন বৃদ্ধি, কন্ট্রাকচুয়ালদের ভাতা বৃদ্ধি সহ আরও কী কী বাড়তে পারে বা কী কী বাড়াতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বাজেটে, সেই নিয়ে আজকের আমাদের আলোচনা। আজকে সকালবেলায় আমরা কিছু আপডেট আপনাদের দিয়েছিলাম এবং বেশ কিছু আরও ইনফরমেশন এসছে এবং আমরা মনে করলাম এই বিষয়টা আপনাদের জানানো দরকার। বন্ধুরা, আমাদের লাস্ট আপডেটে একটা খবর আমরা জানিয়েছিলাম আপনাদের যে রাজ্য সরকার 4% ডিএ ঘোষণা করতে পারে, এই ধরনের সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন যে আপডেট, রিসেন্ট যে আপডেট আমরা পাচ্ছি তাতে 4 নয়, সেই 4%টা বেড়ে 6% অর্থাৎ 6% ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যা লাস্ট ইনফরমেশন আমাদের কাছে এসছে। আপনারা সকলেই জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে আগামী 12ই ফেব্রুয়ারি। 10ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে রাজ্যের বাজেট অধিবেশন। আর এই 10ই ফেব্রুয়ারির বাজেট অধিবেশনকে তাকিয়ে রয়েছে বাংলার সমস্ত কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ, সকলেই তাকিয়ে রয়েছে যে এই বাজেটে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার মানুষের জন্য লাস্ট ফেজে কি সুখবর নিয়ে আসতে চলেছে। এবং তার আগে 2026 সালের এপ্রিল মে মাসে আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে ভোটমুখী বাজেটের নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে বলেও মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। আমরা সকালবেলা এই নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করেছিলাম যে 2021 সালের বিধানসভা ভোটের আগে যেমন নতুন ফিচার্স রাজ্য সরকার কিছু নিয়ে এসেছিল, কিছু নতুন প্রকল্প, নতুন প্রজেক্ট নিয়ে এসেছিল, এবারেও কিন্তু কিছু নতুন প্রজেক্ট, নতুন প্রকল্প, জনমুখী বা ভোটমুখী কিছু প্রকল্প রাজ্য সরকার ঘোষণা করতেও পারে। আপনাদের জানিয়ে রাখি, গত বাজেটে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। মহিলাদের জন্য সামাজিক সুরক্ষার এই প্রকল্পের আওতায় 500 টাকার পরিবর্তে ভাতা বাড়িয়ে 1000 টাকা করা হয়েছিল। এটা লোকসভা ভোটের কথা বলছি আমরা। যারা আগে 1000 টাকা পেতেন তাদের ক্ষেত্রে ভাতা বৃদ্ধি করে 1200 টাকা করা হয়েছিল। আর এবারের বাজেটে এই প্রকল্পের ভাতা আরও বাড়তে পারে বলে জল্পনা রয়েছে। সূত্রে যেটা খবর, 500 টাকা থেকে বাড়িয়ে 1500 ও 1700 টাকা করা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান। এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং যে খবর আমরা পাচ্ছি। এবং তার সঙ্গে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়তে পারে 1000 টাকা।
যা রিপোর্ট আসছে তাতে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়তে পারে 1000 টাকা এবং রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ সেটা বাড়তে পারে 4% থেকে 6%। আমাদের লাস্ট আপডেটে আমরা জানিয়েছিলাম আপনাদের যে 4% বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখন যে ইনফরমেশন পাচ্ছি তাতে 4 থেকে 6% বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কি রয়েছে না রয়েছে দেখুন, সেই ফাইল অর্থ দপ্তর, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারাই বলতে পারবে এক্স্যাক্টলি, এবং আমরা ডিটেলস বা অফিসিয়াল কপি পেয়ে যাব 12 তারিখ। তার আগে বিভিন্ন সোর্স মারফত যে আপডেট আসছে সেগুলো আপনাদের কাছে আমরা জানাচ্ছি। বন্ধুরা, পাশাপাশি বিধানসভা ভোটের আগে একাধিক নতুন জনকল্যাণমূলক প্রকল্পের ঘোষণা হতে পারে, যে বিষয়টা আপনাদের জানালাম। তবে এখন এগুলো কেবল জল্পনা কল্পনা, রুমার্স, নানান দিক থেকে নানান ধরনের খবর আসছে। এই সমস্ত বিষয়টা জল্পনার মধ্যেই রয়েছে, তবে ঘোষণা পরেই আসল সত্যতা বোঝা যাবে। আপনারা সকলেই জানেন রাজ্যের বেশ কিছু প্রকল্পের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে এবং কন্ট্রাকচুয়ালদের বড় সেক্টর আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষা। এই সমগ্র শিক্ষার অধীনে রাজ্যে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী অনেকেই রয়েছেন এবং এছাড়াও যদি আমরা কথা বলি পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল শিক্ষক, ভোকেশনাল শিক্ষকদেরও একটা সুযোগ রয়েছে, একটা চান্সেস রয়েছে, তাদের জন্য রাজ্য সরকার নতুন কিছু অ্যাড অন করতে পারে এই বাজেটে। এবং তার সঙ্গে এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক তাদেরও ভাতা বৃদ্ধির একটা কিন্তু বা কিছু নতুন ঘোষণার কিন্তু সম্ভাবনা রয়েছে এই 12 তারিখ। দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী আদৌ ভাতা বৃদ্ধি করেন কি করেন মানে করবেন না, এবং যদি করেন ভাতা বৃদ্ধি, যেমন সিভিকদের মোটামুটি একটা খবর এসেছে 1000 টাকার কাছাকাছি তাদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদের কাছে কিছুদিন আগে আরও যেটা আপডেট এসেছিল যে সিভিকদের জন্য বড় কিছু করতে চলেছে রাজ্য সরকার, বা এটা হয়তো হতে পারে যে বাজেটে হয়তো 1000 টাকা তাদের বাড়ানো হলো, বা পরবর্তী বিধানসভা ভোটের আগে হয়তো আরেকটা ফেজে তাদের বেতন বাড়ানো হবে, সেটাও হতে পারে, সে নিয়েও কিন্তু খবর রয়েছে। তবে বিশেষ করে স্বাস্থ্য ডিপার্টমেন্ট, আশা, আইসিডিএস, আঙ্গনওয়াড়ি যারা রয়েছেন তাদের জন্যেও কিছু চিন্তাভাবনা রয়েছে যা খবর পাচ্ছি আমরা। এছাড়াও সমগ্র শিক্ষার যারা এমপ্লয়িজ, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, স্পেশাল এডুকেটার্স থেকে শুরু করে এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরও কিছু সুখবর আসতে পারে এই বাজেটে। বন্ধুরা, পুরো বিষয়টা কিন্তু জানা যাবে। রাজ্য বাজেট 10 তারিখ থেকে শুরু হচ্ছে এবং ঘোষণা হচ্ছে 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি একটা বড় ডে, বড় দিন, এবং সকলেই তাকিয়ে রয়েছে, পুরো বাংলা বলতে সত্যি কথা বলতে তাকিয়ে রয়েছে 12 তারিখের দিকে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি যদি হয়ে যায় সেটাও কিন্তু একটা বড় চমক হবে এই 26-এর বিধানসভা ভোটের আগে। তবে আমাদের কাছে যা রিপোর্ট, তাতে বাজেটে হয়তো বরাদ্দ হতে পারে টাকা, বাড়ানোর ঘোষণা হয়তো বাজেটে নাও হতে পারে, হয়তো ভোটের 1-1.5 মাস আগে হয়তো হতে পারে। বিধানসভা ভোট আপনারা সকলেই জানেন, 26-এর এপ্রিল মেতে ভোট। এখনও রাজ্য সরকারের হাতে প্রায় 11 মাস রয়েছে। আর আপনারা সকলেই জানেন যে কোনো রাজ্যের রাজ্য সরকার ভোটমুখী যখন কোনো ফিচার্স বা কোনো ফেসিলিটিস দেওয়া হয় পাবলিককে, সেটা ভোটের ঠিক দোরগোড়ায় দেওয়া হয়, যাতে পাবলিকের সেটা মনে থাকে। রাজ্য সরকার কিছু একটা ঘোষণা করে দেবে বা কিছু ফেসিলিটিস দেবে, এটা কিন্তু চান্সেসটা কম। তবে হ্যাঁ, টাকা বরাদ্দ এখনই করতে হবে রাজ্যকে, আদারওয়াইজ সেই মুহূর্তে দেওয়া যাবে না। তা আমরা একটা কথা আমাদের লাস্ট প্রতিবেদনে জোর দিয়ে বলেছিলাম যে লাস্ট ইয়ার যেমন কন্ট্রাকচুয়ালদের জন্য একটা ফান্ড বরাদ্দ করা হয়েছিল, যে ফান্ড বরাদ্দ করার পর সেখানে টাকা বাড়ানো হয়েছিল, বেশি টাকা অ্যালটমেন্ট করা হয়েছিল, যার ফলস্বরূপ আমরা দেখলাম 2024 সালে একাধিক ডিপার্টমেন্টের, কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের আমরা কথা বলছি, ভাতা বৃদ্ধি করেছে মুখ্যমন্ত্রী। তো ঠিক এই এবারের যে বাজেট, সেই বাজেটেও যদি গতবারের চেয়ে বেশি টাকা বরাদ্দ হয়, তাহলে একটা বিষয় পরিষ্কার হয়ে যাবে যে কিছু ইনক্রিমেন্ট হবে, কিছু ইনক্রিমেন্ট রাজ্য সরকার করবে। ইনস্ট্যান্ট হয়তো ঘোষণা 12 তারিখ নাও হতে পারে। যাদের মনে মনে লাড্ডু ফুটছে, অনেকেই আছেন শোনেন কম বোঝেন বেশি, আবার অনেক ভিউয়ার্স আছেন যারা পুরোটা শোনেন না, অল্প শুনে নেগেটিভ কমেন্ট করে বেরিয়ে যায়। দেখুন, ফাইনালি যে বক্তব্য সেটা হচ্ছে পুরো বিষয়টা পূর্বাভাস রয়েছে, সম্ভাবনা রয়েছে, ফাইনাল জানা যাবে 12 তারিখ। রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অর্থ দপ্তরের আধিকারিক, এই তিনটা জায়গার বাইরে সঠিক তথ্য কারো কাছে নেই। ফাইল বন্দে কী রয়েছে তারাই জানে, বাকিটা সমস্ত কিছু সম্ভাবনা। এবার বিষয় হচ্ছে যে 12 তারিখ হয়তো দেখা যাবে যে ঘোষণা নাও হতে পারে, এমনও হতে পারে যে কিছু ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টের ঘোষণা হলো, কিছু ডিপার্টমেন্টের নাও হতে পারে। কিন্তু কন্ট্রাকচুয়ালদের যে ফান্ড গত বছর তৈরি করা হয়েছিল এবং তাতে বরাদ্দ বাড়ানো হয়েছিল, সেই ফান্ডে যদি টাকা বরাদ্দ বা পরিমাণ বাড়ানো হয়, তাহলে একটা বিষয় শিওর হয়ে যাবেন যে কিছু ইনক্রিমেন্ট হবে। কার ভাগ্যে হবে, কোন ডিপার্টমেন্টের ভাগ্যে হবে, সেটা ভোটের আগে জানা যাবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই।